রোজই কিছু না কিছু ছাদ বাগানে আমরা গাছ বসাচ্ছি, বীজ বসাচ্ছি, চারা বসাচ্ছি, ফুলের চারা, শীতের সবজির বীজে যেগুলো গাছ আমরা করি সেগুলো বসাচ্ছি, মূলো, পালং, বিনস, তার সঙ্গে ছোট ছোট চারা গাছ যেগুলো আমরা মানে রঙিন ফুলকপি, এমনি ফুলকপি, বাঁধাকপি, সব রকম নর্মাল যে ফুলকপিগুলো সব রকম গাছই আমরা এখন এই মুহূর্তে বসাচ্ছি। এত বসানোর পরও দেখুন কত বীজ আমার কাছে থেকে গেছে। আর এটা তো পেঁয়াজের বীজ, পেঁয়াজ বসিয়েছি। আজ মাটি ঠিক করেছি, এই যে কামরাঙা গাছটা একদম রুট বাউন্ড হয়ে গেছে, এটাকে আমি ঠিক করব। আমি যে কোনো সময় রিপোর্টিং করি। আর বড় একটা টবও কিন্তু বেশ গুছিয়ে নিয়েছি, এই মাটিটা তৈরি করেছি, সব কিছু দিয়েই মাটিটা আমি তৈরি করেছি। আর গোবর সার দিয়েছি, চুন দিয়েছি, একটু সুপার ফসফেট দিয়েছি, দিয়ে নিমখোল দিয়েছি, দিয়ে মাটিটা তৈরি করেছি। করে এবার ওই টবটায় বসাবো। এটাই হচ্ছে আজকে বিরাট কাজ আমার। কিন্তু এই গাছটাকে কিন্তু আমি রিপোর্ট করব, মানে একটুখানি সাইড দিয়ে কেটে দেব, শিকড়গুলো ছাড়িয়ে দেব। এইখানে ছিল এই গাছগুলো আস্তে আস্তে আমরা ঠিক করছি। মানে এখানে আর একটা এরকম বড় গ্রো ব্যাগ বসাবো, তাই জন্য জায়গা করছি আর কি। জায়গা করতেই হবে, কারণ এখনও আমার গাজর বসানো হয়নি, গাজর টাজর বসাবো, এখনও এইসব জিনিসগুলো বাকি আছে। আর আজকে আমি দেখাবো যে এতদিনে মানে শীতের কি কি সবজি আমি বসিয়ে ফেললাম আর কি। অনেক সবজি গাছ বসিয়েছি। যেমন প্রথমেই দেখাবো বেগুন। এই বেগুনগুলো একটু ছোট, এগুলো হচ্ছে এই একরকম বেগুন, যে বেগুনটা না অর্ধেকটা সাদা হবে আর অর্ধেকটা কালো হবে এই বেগুনটা। আর এগুলো হচ্ছে মুক্তকেশী। মুক্তকেশীতে কিন্তু ফুল এসে গেছে এবং আশা করি আমি কয়েকদিনের ভেতরেই বেগুন ধরবে আর কি। প্রথম প্রথম ফুল একটু ঝরে যায়, তারপরে কিন্তু বেগুন ধরে। দু একটা ফুল ঝরে যাওয়ার পর কিন্তু বেগুন ধরে। একবারেই যা ফুল ফোটে গাছে সেই ফুলই কিন্তু সবসময় বেগুন ধরে না। খাবার তো আমি দিচ্ছি, এই যে দেখিয়েছি, দেখুন এখানে মাটিটা কম আছে বলে আমি এইভাবে মানে দিয়েছিলাম, সেই মাটিটা আবার সমান করে দিতে হবে। এইভাবে সমানটা করা নেই, সমান করে দিতে হয়। আর এই তার উপরে আবার এই খাবারটা চাপিয়ে দেবো আর কি। এইটাও দিয়েছি। কিন্তু এই জিনিসগুলোতে যেহেতু আমি শাক গাছ বসিয়েছিলাম, তাই এগুলো তৈরি হয়ে যাবার পর এতে আবার চাপান সার দিতে হবে।
আমি এইভাবেই গাছ করি, আপনারা জানেন। আর এইটা এইটা হচ্ছে পাইপ বেগুন। পাইপ বেগুন লম্বা লম্বা পাইপ, পাইপের মতো বেগুন হয়, আমরা পাইপ বেগুন বলি। এরপর দেখাবো, এটা হচ্ছে পেঁয়াজ কালকে বসিয়েছিলাম সেইটা, গতকাল বসিয়েছিলাম সেইটা। পেঁয়াজ গাছ কিন্তু অত মানে এক্ষুনি এক্ষুনি বেরোবে না, কয়েকদিনের ভেতর বেরোবে। পেঁয়াজটা বসিয়ে আমি বেশ করে কোকোপিট দিয়ে দিয়েছি। আমি সবসময় কোকোপিটটা ব্যবহার করি এই ওপর দিকটা, মানে বীজ বসানোর পর। আর এটা তো বেশ কিছু মূলো আছে, বিট আছে, এইরকম গাছ আছে, এইরকম আরও আছে। এই যে দেখুন এখানে ধনে, তারপরে মেথি, এটাও ওই মুক্তকেশী বেগুন, এগুলো কিন্তু শীতের বেগুন। খাবার তো আমি দিয়েই যাচ্ছি, এই খাবার যেমন দিচ্ছি এর সঙ্গে কিন্তু তরল সারও দেবো। আবার দেখুন এখানে লাল শাক, এগুলো সব আমার শীতের, চেরি টমেটো, এখানে লঙ্কা, দারুণ হয়েছে লঙ্কা গাছটা। আপনাদের কেমন লাগছে বলুন তো লঙ্কা গাছটা, কি করে করলাম বলবো। আর এই গাছটাও লঙ্কার, এই কুকড়ে গেছিলো, সব পাতা কিন্তু ঠিক হয়ে গেছে দেখুন। কুকড়ানো পুরোটা আমি ফেলিনি, এই যে দেখুন এখানে বোঝা যাচ্ছে, এই যে এইসব আমি ফেলিনি, ঠিক হয়ে গেছে গাছটা, একদম ঠিক হয়ে গেছে। এরকম আরও একটা গাছ হয়েছিল, সেটাও ঠিক হয়ে গেছে। এবার তো এখানে মূলো দিয়েছি, মূলো আমি বিভিন্ন জায়গায় দিয়েছি, যেহেতু মূলোর বীজ আমার কাছে প্রচুর এসে গেছে। নতুন লঙ্কা গাছ বসিয়েছি, এটা আজকেই বসিয়েছি। আর এইটা হচ্ছে লাল শাক, লাউ, লাউ তো ধরছে আপনারা দেখেছেন, এখনো পাড়া হয়নি আমার লাউটা, পারবো। আর এখানে আছে লাউ, এই যে এই যে লাউ হচ্ছে। এখানেও পেঁয়াজ বসিয়েছিলাম, মটর শাক, আর এখানেও লাউ দিয়েছি, এইটা তো ফুলকপি। এরপর মূলো হয়েছে, এখানে মূলো কিন্তু হতে শুরু করে দিয়েছে। আর এটা কিন্তু গরমের সময় পালং শাক হয়েছিল সেটা, এখানেও পালং শাক আছে। আমি প্রথম দিকে যা যেরকম ছোট ছোট গ্রো ব্যাগ, সেই রকম গ্রো ব্যাগগুলোই আমি বসিয়েছিলাম। আর বৃষ্টি পড়ছিল বলে আমি বৃষ্টির সময় গ্রো ব্যাগগুলো ঘরে তুলে তুলে রাখছিলাম। আর এটা তো আপনাদের সঙ্গেই দেখিয়েছি, এটা পালং শাক বসিয়েছি। এইভাবে আমার প্রচুর প্রচুর গাছ হয়ে গেছে। এটা গতকাল সেই শশা গাছগুলো শশা গাছগুলো বসিয়েছি, এখানেও আছে, এই যে এখানেও আছে। আপনারা দেখুন এটা শিম, শিম শিমের ফুলে ধরে গেছে, মানে শিম হতে শুরু করে দিয়েছে, দেখাবো আপনাদের। এবার দেখুন কপি, সব কপি যাচ্ছে, মানে মাঝখানে একটু রাস্তা রেখে কপি বসিয়েছি। এখানে ফুলকপি আছে, রঙিন ফুলকপি আছে, আর এগুলো কাঁচা লঙ্কার গাছ।
এগুলো সব ফুলকপি। এখানে ব্রোকলিও আছে কিছু, এখানে রঙিন ফুলকপি, এগুলো কাল সন্ধেবেলা বসিয়েছিলাম, গতকাল। এগুলো সব গতকাল সন্ধেবেলা বসানোর গাছ। গতকাল সন্ধেবেলা কিন্তু আমি অনেক গাছ বসিয়েছি। এইখানে কিন্তু নানা ধরনের লঙ্কার গাছ আছে, ক্যাপসিকাম আছে, তারপরে ঘিয়ে লঙ্কা আছে, বেলডাঙ্গা আছে, অনেক রকম লঙ্কা আছে। আমার গাছ করা বেশ অনেকটা এগিয়ে গেছে। এখানে তো লঙ্কা হচ্ছে, সুন্দর লঙ্কা হয় এই গাছটায়। এই গাছগুলো কিন্তু আমার কেনা গাছ, আমি গরমের সময় কিনে কিনে লাগিয়েছিলাম। গাছটাতে ভালো লঙ্কা ধরেছে, পরপর দুটো গাছ আছে। এটা তো আমি দেখিয়েছিলাম, একজন গিফট করেছেন আমাকে গাছ। আর এইভাবেই কিন্তু আমার গাছ কেমন লাগছে বলবেন। আমার ছাদ বাগান এখন শীতের যে সমস্ত গাছগুলো করা দরকার সব গাছ, প্রায় গাছ বসানো হয়ে গেছে। চলুন শিম গাছের ফুল দেখিয়ে আনি। এই যে শিম গাছের ফুল, ফুল ধরতে শুরু করে দিয়েছে। আর তার মানে আমার গাছে এবার শিম ধরবে। এইগুলোই হচ্ছে ছোট ছোট আনন্দ, আর ছোট ছোট আনন্দ একসঙ্গে যখন হয় অনেক বড় আনন্দ হয়ে যায়। গাছটা দেখুন কত বড় হয়ে গেছে, দারুণ বড় হয়ে গেছে। ফুলের কুড়ি আসছে দেখুন। এই যে এই যে জিনিসটা শুকাচ্ছে, এটা এটা একটা লেবু গাছে দেবার সার তৈরি করেছি। এতে আছে ভাত, গোবর সার, দেখুন গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। ভাত, গোবর সার, যেটা মিক্সড সার, সেই সব দিয়ে একটা সার তৈরি করেছি। এই সারটাই আমি লেবু গাছে ব্যবহার করব। আর রোদ্দুরে কপি গাছ দিতেই দেখুন কি সুন্দর বড় হয়ে যাচ্ছে, খুব সুন্দর বড় হয়ে যাচ্ছে। যেই আমরা রোদ্দুরে দিয়েছি গাছগুলো এত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। আপনারা রোদ্দুরে দিয়ে দেখবেন, মানে এটা ওই জন্যই আমরা চারতলা ছাদে তুলে দিই গাছ। এইখানেও রয়েছে, এই সব তাড়াতাড়ি বড় হয়ে যাবে এবং মানে কপিও দেবে। এটা ব্রোকলি, গাছ দেখলে বোঝা যায় এটা ব্রোকলি। এগুলো সব নতুন গাছ। এই গাছটা নতুন গাছ, পাতাটা আমি ছিঁড়ে দিলাম। এগুলো সব ফুলকপি। লঙ্কা গাছে দেখুন কি সুন্দর আবার লঙ্কা এসছে।
এই ফুল হওয়া মানেই কিন্তু লঙ্কা ধরবে। এই যে লাল হচ্ছে, যে কটা ছিল লাল হয়ে যাবে, লাল হয়ে গেলে আমি তুলে নেব। আর এরকম সবসময় হতেই থাকে। এই লঙ্কার গাছটা ভীষণ ভালো, প্রচুর গাছ এবছর আমি চারা করেছি, অনেককে গিফটও করেছি এই লঙ্কাটা। এখানে আবার গোল লঙ্কা হয়েছে, এই দেখুন গোল লঙ্কাও হয়েছে। এখানে দুরকম লঙ্কার গাছ আছে, গোল এবং এইরকম সরু সরু লঙ্কা হয়, বেলডাঙ্গা লঙ্কার মতো। তবে বেলডাঙ্গা এটা মনে হয় নয়, দেশি কোনো লঙ্কা। আর একটা লঙ্কা আছে এখানে, বুলেটও আছে এখানে। বুলেট, বুলেটটা কিন্তু এখন নেই, গাছে নেই, হয়তো ভেতরে ভেতরে আছে। যতক্ষণ না লাল হয় আমি বুঝতে পারি না আসলে। দেখুন কত সুন্দর ডাঁটা হয়েছে, এই ডাঁটাটা তুলে নেব। এই ডাঁটার চচ্চড়ি খেতে দারুণ লাগে। অনেকে ডালে দিয়ে খান ওই মোটা ডাঁটাটা, আমরা খাই না, আমরা চচ্চড়ি করেই খাই সাধারণত। আপাতত শীতের এই সব গাছই আমার লাগানো হয়েছে, আর অনেক গাছ হয়েছে, অনেক। খুব ভালো লাগছে, বেশ বড় হয়ে গেছে গাছগুলো।